আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, MB TV24 পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আমি একটা কথা বলতে চাই, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আসলে আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু জীবনে কাজে বড় হওয়া উচিত ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, সেই পরিপ্রেক্ষিতে বলবো আমাদের মেসার্স মোহন এন্টারপ্রাইজে আজকে আমাদের দুই ভাই অতিথি আসছে। ভাই, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা আছি বাঞ্ছারামপুর থেকে।
সরি।
বাঞ্ছারামপুর।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
একটু জোরে বলবেন। জি আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা আছি ভাই বাঞ্ছারামপুর থেকে।
আচ্ছা, তো আমরা তো জানি যে আসলে অনলাইনে অনেক সময় অনেক মানুষ অনেক প্রতারণার শিকার হয়, এটা অনেকেই বলে। তা আসলে সেই অনুযায়ী বলেন যে আপনি যে এখানে আসছেন, আপনার কাছে কেমন মনে হইতেছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানটা কেমন, একটু বলেন।
হ্যাঁ ভাই, খুব ভালোই, আমরা বিশ্বাস করে আইছি আপনার কাছে এবং ব্যবসা করবো দেখে আইছি। আমরা বিশ্বাস হয়েছে, তারপর আমরা অনলাইনে পাইছি আপনারা, এই কারণে আপনার কাছে আইছি।
আচ্ছা ভাই, অনলাইনে আপনি যেরকম দেখছেন, এখানে বাস্তবে আসছেন, তার মধ্যে কোনো পার্থক্য আছে?
জি জি না, অনলাইনে যেমন দেখছি বাস্তবে মনে দেখছি।
কোনো অসুবিধা নাই?
না ইনশাল্লাহ কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো ভাইয়েরা আপনারা আজকে কি নিতে আসছেন?
আমরা ডাব নিতে এসেছি।
ডাব নিতে আসছেন। তো আপনার পাশে তো আরেক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা কি?
ভাইয়া মোহাম্মদ জাকারিয়া।
মোহাম্মদ জাকারিয়া। তো জাকারিয়া ভাই আর হচ্ছে স্বপন ভাই, আপনারা দুজনে আসলেন।
স্বপন ভাই। জি
আচ্ছা, তো আপনারা যে মালগুলো কিনছেন, এই মালগুলো কি একটু দেখাবেন?
জি
একটু দেখান।
হ্যাঁ দেখেন।
ভিউয়ার্স দেখতেছেন যে ভাইরা যে মাল অর্ডার করেছে, আমরা আজকে সেই মালগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
ভাই, ভালো
এই মালগুলো না,
জি
এই মালগুলো কিনছেন?
জি
আপনাদের গাড়ি হইছেন, গাড়ি লইছেন নি?
হ্যাঁ, গাড়ি নিচে গাড়ি আসছে।
গাড়ি কি আসতেছে?
গাড়ি জি গাড়ি আসতেছে।
জি
আচ্ছা আচ্ছা, মোটামুটি ডাবগুলোর সাইজ কেমন মনে হইতেছে মোটামুটি আপনার?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো।
আচ্ছা, ওগুলা কি?
ওগুলো ডাব।
ওগুলো ডাব।
ওটাও ডাব?
জি
ওটা আপনি নিছেন?
জি
জি
আচ্ছা, ভিউয়ার দেখতে পাচ্ছেন যে ভাইরা আজকে আসছে দূর থেকে, তো ওনারা কিন্তু এই ডাবগুলা কিন্তু সংগ্রহ মানে নিয়েছে এবং ওনারা আজকে, আপনারা আজকে কতগুলো ডাব নেবেন ভাইয়া?
আমরা আজকে 1000 ডাব নেব।
আমরা
1000 ডাব নেবেন।
জি
আচ্ছা, এই ব্যবসাটা আপনি কতদিন থেকে করেন?
জি, আজকে আজকে ফার্স্ট প্রথম স্টার্টিং।
সর্বপ্রথম
জি, স্টার্টিং করতেছি।
ব্যবসাটা আপনি নতুন ভাবে করতে চাইতেছেন না?
জি নতুন।
আচ্ছা, আজকে কতগুলো মাল নেবেন?
আজকে 1000 মাল নেব।
1000 মাল।
জি জি, এগুলো।
তো মালগুলো একটু দেখান তো এগুলো। আচ্ছা, মোটামুটি সাইজ তো বেশ বড় আছে মাশাআল্লাহ। হ্যাঁ, ইয়ার একটা ডাবের মধ্যে মোটামুটি কয় গ্লাস পানি হইতে পারে ভাই আনুমানিক বলেন?
জি আলহামদুলিল্লাহ, দুইজন খেতে পারবো।
দুজন খেতে পারবো? শিওর?
জি
আচ্ছা, আসলে মেসার্স মোহন এন্টারপ্রাইজ চেষ্টা করে যে আপনারা গ্রাহক যারা আছেন আপনাদেরকে ভালো মালটা দেওয়ার জন্য, বাকিটা ভাই আল্লাহর ইচ্ছা।
জি। না, আমি অনলাইন দেখছি আপনাদের, আপনার ইন্টারভিউ দিয়ে আপনার ইয়ে দেখছি, আমি অনলাইনে লাইভ দেখছি। দেখে আমার মনে হলো এটা ভালো আর কি।
তা আসলে ভাই অনলাইনে তো অনেক শোনা যায়, অনেক বেশিরভাগই কিন্তু বাটপার <laughs>
আছে ভাই, কিছু কিছু মানুষ আছে তাদের জন্যই মানে ভালোগুলো মানে পিছনে পড়ে যেতেছে।
তাদের জন্য।
জি।
আসলে এটা হচ্ছে আমরা একটা গল্প করি আপনার সাথে আজকে।
জি।
দুনিয়া যতদিন থাকবে ভাই, বাটপার থাকবে, ভালোও থাকবে, এর মাঝখান থেকে আপনাকে কিন্তু ভালোটা বেছে নিতে হবে।
ভালো।
আমি তো একটা কথা সবসময় বলি যে আপনি যখন বাজারে মাছ কিনতে যান, আপনি তো খারাপ মাছটা কিনেন না, ভালো মাছটাই কিনেন।
না, না।
তা আপনি যখন একজনের সাথে বিজনেস করবেন, অবশ্যই আপনি দেখে শুনে আপনাকে ব্যবসাটা করতে হবে, তাহলে কখনোই কিন্তু আপনি প্রতারিত হবেন না।
হ্যাঁ। জি।
তো আসলে আপনারা এসে আপনাদের কাছে এখানে কেমন লাগতেছে একটু যদি বলতেন।
জি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে আমাদের কাছে।
আচ্ছা, খাওয়া দাওয়া করছেন?
আমরা জি, খাওয়া-দাওয়া করছি।
<laughs>
আপনার কাছে এসে আমরা অনেক মানে স্যাটিসফাই।
সত্যি নাকি মন থেকে বলছেন?
ভালো আছি, জি। না, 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 জি, মন থেকে বলছি।
শিওর নাকি মুখ থেকে বলছেন?
জি। না, না, না ভাই, মন থেকে বলছি।
হ্যাঁ, মন থেকে বলছেন।
জি।
আচ্ছা, তো মেসার্স মোহন এন্টারপ্রাইজের জন্য দোয়া করবেন, আমরা যেন দীর্ঘদিন আসলে আপনাদের যেন সেবায় যেন নিয়ে যেতে থাকতে পারি এবং সৎভাবে যেন চলতে পারি।
আলহামদুলিল্লাহ, দোয়া করি।
আসলে ভাই একটা জিনিস কি হচ্ছে, আমরা কিন্তু চেষ্টা করি যে আমাদের ক্লায়েন্ট যারা আছে ক্লায়েন্টও যেন ভালো থাকে, আমরাও যেন ভালো থাকি।
হ্যাঁ।
আসলে আমাদের কিন্তু এটাই কিন্তু মূলত চাওয়া পাওয়া।
জি।
তো একজন মানুষ বেকার থাকে, একজন মানুষ অসহায় থাকে, যদি সে একটা ব্যবসা যদি করে যদি প্রতিষ্ঠিত হইতে পারে, তাহলে আসলে এটা কিন্তু সবার জন্যই ভালো, দেশের অর্থনীতির জন্য ভালো, আমাদের কাছে ভালো লাগে।
জি।
এবং ইসলামের মাইন্ডে কিন্তু ইসলাম কিন্তু চায় না যে কেউ থাকুক গাছতলায়, কেউ থাকুক পাঁচতলায়, ইসলাম চায় কিন্তু সাম্যতা।
জি।
তো ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিউয়ার্স, তো দেখতেছেন যে আসলে যে ভাইরা আসছে তাদের সাথে আমরা আজকে কথা বললাম। তো আমি এটাই বলবো, আপনারা যদি কেউ কোনো ভাই যদি ব্যবসা করতে চান, আপনারা অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন। আপনারা এসে দেখে শুনে মালগুলো নিয়ে যাবেন, নাকি ভাই?
জি।
দেখে শুনে মালগুলো নিয়ে গেলে ভালো হবে না?
জি, দেখে শুনে মালগুলো নিলে ভালো।
আচ্ছা, আপনারা এসে দেখে শুনে অবশ্যই মালগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। এবং যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকবেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখাবো একদিন আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।